বান্দার সামনে আমি আল্লাহর নাম নেওয়া হলে পরে বান্দা ভীত হইয়া যায়, তারে সুসংবাদ দাও। বলে কিসের সুসংবাদ? আল্লাহ তাআলা সূরাতুল আর রহমান 46 নম্বর আয়াতে আল্লাহ কয়, তারে কিসের সুসংবাদ দিবা? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ কয়, যেই বান্দা আমি আল্লাহ তাআলার ভয় অন্তরের ভিতরে জমা করেছে, আমি আল্লাহ জানা দিলাম ওই বান্দার জন্য সব বান্দা যদিও একটা জান্নাত পায়, আর যেই বান্দার অন্তরে আমার আল্লাহর ভয়, ওই বান্দা একটা জান্নাত পাবে না, বরঞ্চ ওই বান্দা দুইটা জান্নাত পাবে। কয়টা জান্নাত পাবে? যদি আল্লাহর ভয় বান্দার দিলের ভিতরে থাকে, তাহলে ওই বান্দা একটা জান্নাত না, বরঞ্চ ওই বান্দাটা দুইটা জান্নাতের মালিক হবে যদি আল্লাহর ভয় থাকে। আল্লাহ তাআলা বুঝাইতে চাইলেন, বান্দা যদি তুমি আমার ভয় নিয়ে আগাতে পারো, তাহলে তোমার জন্য দুইটা জান্নাতের ব্যবস্থা আমি আল্লাহ করে দিব, কোনো চিন্তা নাই। কারণ যারা আল্লাহকে ভয় করে তারা তো দুনিয়ার অন্য কোনো মানুষকে অতটা ভয় করবে না, দুনিয়ার মানুষকে জমা দিয়ে তারা কথা বলবে না, তাদের আমল করবে না, তাদের আমল এখলাস নেওয়া হবে একমাত্র আল্লাহর জন্য। আর আমার আল্লাহ কয়, যদি আমি আল্লাহরে ভয় পাও, এরপরে যদি কোনো বিপদেও পড়ো, ওই বিপদ দিয়া দুনিয়ার কেউ যদি উদ্ধার না করে, আমি মাওলায় উদ্ধার করে দিব। ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ কয়, যদি আমি আল্লাহরে ভয় পাও, কোরআনে আল্লাহ জানায়, কয় ওয়ামান ইয়াত্তাকিল্লাহ, যদি আমি আল্লাহ তাআলাকে ভয় পাও, ইয়াজআল লাহু মাখরাজা, এরপরে যদি মুসিবতেও পড়ো, তোমার মুসিবত তোমার উপরে থাকবে না, বরঞ্চ আমি আল্লাহ তাআলা দায়িত্ব নিয়া তোমাকে বাঁচায়া দিব। কত সুন্দর কথা, আপনি বুঝলেননি যে যদি তুমি আল্লাহকে ভয় করো, আর তুমি যেথায় গিয়ে বিপদে ঠেকো না কেন, যেই মুসিবতেই পড়ো না কেন, অভাবে আছো, বিপদে আছো, আল্লাহ কয় যদি আমার ভয় থাকে তাহলে তোমার কোনো চিন্তা নাই, আমি আল্লাহ ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজা, আমি আল্লাহ তোমারে বিপদ থেকে পরিত্রাণের এমন রাস্তা বের করে দিব যা তুমি চিন্তাও করো না, যা তুমি চিন্তাও করো না।